ফের কচ্ছপ উদ্ধার সাতগেছিয়ায়। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির অধীনে সাতগেছিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঁঠালিয়া গ্রামে। কাঁঠালিয়া গ্রামের বাসিন্দা শুভ্র আচার্য নিজের পুকুরে জল মারার সময় বেশ কয়েকটি কচ্ছপ তার নজরে আসে। ওই পুকুর থেকে মোট ৪টি কচ্ছপ উদ্ধার করেন এবং মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাতগেছিয়া পুলিশ ফাঁড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ কচ্ছপ চারটিকে উদ্ধার করে নিয়ে যান বুধবার দুপুর নাগাদ। পরবর্তী সময়ে সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে বন দপ্তরে খবর দেওয়া হয় যে কচ্ছপগুলি উদ্ধার হয়েছে সেই কচ্ছপগুলি ভারতীয় প্রজাতি বলে জানা গিয়েছে। এরপরে কচ্ছপগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেন সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিকের উপস্থিতিতে। বুধবার মেমারি নদীপুর ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয় কচ্ছপগুলিকে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে কি উদ্ধার করে নিয়ে যাচ্ছেন, কোন জায়গা থেকে?
আমি কচ্ছপ উদ্ধার করে নিয়ে যাচ্ছি আমরা, এটা সাতগেছিয়া ফাঁড়ি থেকে। আমরা এসেছি মেমারি ফরেস্ট অফিস থেকে, সাতগেছিয়া ফাঁড়ি থেকে আমরা এই কচ্ছপ চারটি নিয়ে যাচ্ছি উদ্ধার করে।
কটা কচ্ছপ পেয়েছেন?
চারটি।
কি প্রজাতি বলে মনে হচ্ছে?
এটা ইন্ডিয়ান প্রজাতি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম চন্দন দাস, আমি বন সহায়ক।
ধন্যবাদ। দাদা, কি উদ্ধার হয়েছে আপনার এই ইয়ে থেকে, পুকুর থেকে?
আমাদের পুকুর থেকে চারটে কচ্ছপ আজকে উদ্ধার হয়েছে। তা উদ্ধার হওয়ার পরই আমরা ভিলেজ পুলিশকে জানাই, তো ভিলেজ পুলিশ ফাঁড়িকে জানাই, ফাঁড়ি থেকে ওনারা ব্যবস্থা করে দেন এবং বন দপ্তরের লোক এসে এই কচ্ছপ চারটেকে আবার উদ্ধার করে নিয়ে যাবেন।
এই যে আপনি বন দপ্তরে কে খবর দিলেন বা থানায় খবর দিলেন যে কচ্ছপ উদ্ধার করে ফেরত দিচ্ছেন, এটা কেমন লাগছে আপনার? যে এখন তো দেখাই যায় না এই জিনিস।
না, ন্যাচারালি হিসেব মতো দেখুন, কচ্ছপ খুব রেয়ার প্রাণীর মধ্যে পড়ে, বিশেষ করে আমাদের ভারতীয় যে কচ্ছপ। তা এটা ফেরত দেওয়া একটা নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি এবং আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। কারণ এবং বাকিদেরকেও আমি এটা বলতে চাই যে যদি এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী আপনাদের কাছে উদ্ধার হয়, অবশ্যই আপনারা আপনাদের ভিলেজ পুলিশের কে খবর দিন, ফাঁড়িকে খবর দিন বা থানাকে খবর দিয়ে তাদেরকে বন দপ্তরের হাতে তুলে দিন।
এটা কোন গ্রাম?
এটা সাতগেছিয়া পোস্টের কাঁঠালিয়া গ্রাম।
আপনার নাম?
আমার নাম শুভ্র আচার্য।
আপনারই পুকুর থেকে উদ্ধার হয়েছে, তাই তো?
আমারই পক্ষ থেকে উদ্ধার হয়েছে।